আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আপনাদের সব থেকে ফেভারিট হ্যান্ড ব্লক বাটিকের একদমই নতুন সব ডিজাইন নিয়ে চলে এসেছি। এই ডিজাইনগুলো আপনারা এত বেশি পরিমাণে লাইক করেন আমাদেরকে, আলহামদুলিল্লাহ প্রত্যেকটা বার যখন নিয়ে আসি প্রত্যেকটি আপুর আলাদা একটা চাহিদা থাকে, মনে হচ্ছে সেই চাহিদার ড্রেসগুলি আমরা নিয়ে আসি। আর আমাদেরকে অর্ডার করতে হলে এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। সারা বাংলাদেশে ঘরে বসে আপনি অর্ডার করতে পারবেন কোনো প্রকার অগ্রিম ছাড়া। এবং আমাদের দুটি আউটলেট আছে, আপনারা চাইলে সরাসরি আমাদের শোরুমে এসেও পারচেস করতে পারবেন। আউটলেটের অ্যাড্রেস আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রেখেছি। তো ফার্স্ট অফ অল যেটা দেখাবো এটা হচ্ছে রানি ম্যাজেন্ডা কালার, আপনাদের একদমই মনের মতো একটি কালার। এটা হচ্ছে কামিজটা দেখেন কি যে দারুণ, এটা নেকটা দেখেন। এ ধরনের ড্রেস বিশেষ করে যারা একটু স্টাইল করতে চান, একদমই সলিড কালারের ড্রেস চান, স্পেশালি আপনাদের জন্য একদম পারফেক্ট একটি ডিজাইন। যারা এখনো হ্যান্ড ব্লকের এই ড্রেসগুলো নেন নাই, একটা ড্রেস অন্তত নিয়ে দেখেন, ইনশাল্লাহ প্রত্যেকটি বার আপনারা এই ড্রেসগুলি খুঁজবেন। তো এটা হচ্ছে হাতার কাপড়টা, সবকিছু আলাদা আলাদা পাটে পাটে থাকবে, জাস্ট নেওয়ার পরে আপনি ভালো একটি টেলার্সকে দিয়ে মেক করিয়ে নেবেন। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, কন্ট্রাস্টটা দেখেন, এবং এটার ওড়নাটা দেখলে ড্রেসটা আরো বেশি ভালো লেগে যাবে কন্ট্রাস্টটা দেখলে। এটা হচ্ছে ওড়না, জাস্ট have a look. এই ধরনের একটি কালারের সাথে যখন এত সুন্দর একটি ওড়না আপনি পরবেন তখন এমনিতেই মন ভালো হয়ে যাবে। সামনে টার্সেল করা থাকবে এবং ওড়নাটা মাশাআল্লাহ বেশ বড় সাইজের। আর ড্রেসের সাথে এই ওড়নাটা এগুলো কোনো ঝুড়িয়ে হয় না, এত সুন্দর কালেকশন, মানে কোনোভাবে আপনি অন্য কোনো ড্রেসের সাথে এগুলো কম্পেয়ার করতে পারবেন না। প্রত্যেকটি ড্রেস আলাদা লেভেলের সুন্দর। সো এখন আমি ডিজাইনগুলো দেখিয়ে দিই। আজকে টোটালি আটটি ডিজাইন আপনাদের জন্য নিয়ে এসেছি, একদম সব ব্র্যান্ড নিউ ডিজাইন, যেটা আপনারা আগে দেখেন নাই। তো এটা হচ্ছে কামিজটা, অ্যান্ড এটা হচ্ছে কামিজের নিচে থাকবে। অলরাইট, এখন আমরা এটার নেক্সট যে পার্টগুলি আছে সেগুলো তো নিয়ে যাচ্ছি। এটা হাতার কাপড়টা, হাতার সামনে প্যানেল করা আছে, এবং এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর যে ওড়নাটা আছে এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা। বলেন, এই ধরনের ড্রেসের সাথে যখন এই টাইপসের ওড়না আসে, ড্রেসগুলোই আপনার না চাইলেও নিতে মন চায়, এত সুন্দর একটি কালেকশন, একদম আপনাদের মনের মতো। তো এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিং। আমি এটার আরো ডিজাইন আছে সেগুলো এক এক করে দেখিয়ে দিচ্ছি। আর আজকের প্রত্যেকটি ড্রেসের প্রাইস এটা অনেকেই জানেন, আমরা এগুলো একদম পাইকারি রেটে আপনাদেরকে দেই মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। তা আবার সারা বাংলাদেশে কোনো প্রকার অ্যাডভান্স ছাড়া, মানে অগ্রিম কোনো টাকা ছাড়া আপনি প্রোডাক্ট অর্ডার করতে পারবেন এবং হোম ডেলিভারিতে নিতে পারবেন। সো এটার যে ওনা সালোয়ারটা আছে, এটা সালোয়ারের কাপড়টা কন্ট্রাস্টগুলি একদমই মনের মতো না, মানে এ ধরনের কম্বিনেশন যখনই আসে তখন ড্রেসগুলি এমনিতেই ভালো লেগে যায়। আপনার এখন নেওয়ার ইচ্ছে নেই, মানে ড্রেস কিনে ফেলেছেন, এখন আর প্রয়োজন নেই, তারপরও ড্রেস এই ভিডিওগুলো দেখেন, আপনার কাছে ভালো লাগবে ইনশাল্লাহ। অন্তত না নিলেও বলতে হবে যে আজকে যে ডিজাইনগুলো দেখিয়েছি মাশাল্লাহ প্রত্যেকটি ড্রেস ভালো ছিল। আর সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, এত সুন্দর এই ড্রেসগুলোর জন্য অবশ্যই আপনারা ভিডিওতে লাইক দিয়ে রাখবেন। আপনারা অনেক আপুরা দেখেন, হয়তো একটা ক্লিক, শুধুমাত্র পাশে দিয়ে একটা ক্লিক করলে কিন্তু হয়, আপনারা একটা একটা করে ক্লিক করে যাবেন ইনশাল্লাহ। প্রত্যেকটি বোন আজকে ভিডিওতে অবশ্যই লাইক করে যাবেন। এই কালার, এটা কন্ট্রাস্টটা এত সুন্দর একটি কন্ট্রাস্ট মাশাল্লাহ। মানে যারা একদম এক্সক্লুসিভ লুকে থাকতে চাচ্ছেন এই কালারটা অবভিয়াসলি মিস করবেন না, খুবই সুন্দর। ক্যামেরা থেকে ওটা বাস্তবে কালারটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। সো এটার যে ওনা সালোয়ারটা আছে, এটা হচ্ছে হাতার কাপড়টা। হ্যাঁ, হাতার কাপড়টা কন্ট্রাস্ট দেখেন, এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা। একটা ড্রেসের কন্ট্রাস্ট যত বেশি ভালো হবে ড্রেসের লুকিংটা তত বেশি সুন্দর লাগবে। আর বিশেষ করে ওনাটার যেই লুকিংটা আছে এটা সব থেকে বেশি ইউনিক হতে হবে, কারণ আমরা জানি একটা ড্রেস আপনি যখন মেক করেন তখন কামিজের থেকেও ওনাটার লুকিংটা বেশি দেখায়। That's why আমরা একদম ডিফারেন্ট টাইপসের ড্রেসগুলি আপনাদের জন্য নিয়ে আসি এবং প্রাইসটা অনেক রিজনেবল রাখি। এই ড্রেসগুলি মাত্র আটশো পঞ্চাশ টাকা, একদম পিওর কটনের পাচ্ছেন। এগুলি পরতে যেমন কমফোর্টেবল হবে তেমনই আপনাকে রাখবে সব থেকে ফ্যাশনেবল। সো এটা দেখেন পার্পেল কালারের মধ্যে কি যে সুন্দর একটি কালার, সম্পূর্ণ জামাটার মধ্যে সম্পূর্ণটাই ডিজাইন করা আছে। আর এই ড্রেসগুলো যারা নেবেন আপনাদেরকে একটা রিকোয়েস্ট করব, যেটা হচ্ছে এগুলো কিন্তু হ্যাভি ওয়াশ করতে পারবেন না, যেহেতু এগুলো একদমই সলিড কালার, চোখের সৌন্দর্য ড্রেস এগুলি। সো হ্যাভি ওয়াশ অবশ্যই আপনারা করবেন না, আপনি এগুলো সম্পূর্ণ শ্যাম্পু ওয়াশ অথবা ড্রাই ওয়াশ করার ট্রাই করবেন। সো সুন্দর কিছু যখন আপনি রাখবেন সেটাকে আপনি যত্ন করে রাখতে হবে। সো এটা হচ্ছে আপনার ওড়নাটা, কি যে চমৎকারভাবে ডিজাইন করা আছে মাশাআল্লাহ, দেখার মতো। বিশেষ করে কম্বিনেশনগুলি দারুণ, প্রত্যেকটি ড্রেসের যে কম্বিনেশন এসেছে মাশাআল্লাহ অবাক করার মতো। এই ধরনের কম্বিনেশনে আপনারা চান এবং এগুলো আপনাদের কাছে ভালো লাগে বিদায় আমরা এত প্রোডাক্ট এগুলো কালেক্ট করি। এবার কিন্তু একদম আনলিমিটেড কালেকশন আছে, যার যত পিস লাগে নিতে পারবেন। তবে এটা ভেবে আবার ভাববেন না, পরে আবার দেখবেন যে ভাবতে ভাবতে ড্রেস শেষ হয়ে গেছে। ভালো লাগছে সাথে সাথে অর্ডার করে দিবেন। যাদের কাছে এই মুহূর্তে বাজেট নাই, দেখা যায় কিছুদিন পরে নেবেন, তারা অবশ্যই ভিডিওটা ডাউনলোড করে রাখবেন। পরবর্তীতে কিছুদিন পরে এগুলো কিন্তু প্রায় সময় স্টক শেষ হলো আবার রিস্টক হয়ে যায়। সো পরবর্তীতে যখন রিস্টক হবে আপনি তখন নিয়ে নিতে পারবেন। সো ভিডিওটা মাস্ট বি ডাউনলোড করে রাখবেন, বিশেষ করে যারা পনেরো দিন বিশ দিন পরে নিতে চাচ্ছেন আপনারা অবশ্যই ভিডিওটা ডাউনলোড করে রাখবেন। পনেরো বিশ দিন অর্ডার দিলে তখন কিন্তু পরে পেয়ে যাবেন, কারণ এগুলো আবার রিস্টক হবে ইনশাআল্লাহ। সো চকলেট কালারের মধ্যে মানে কোনটা রেখে কোনটা নেবেন, প্রত্যেকটি কালার সুন্দর। একটু এখানে অনেক হয়ে গেছে, একটু ফেলে দিই আমি। এখন হচ্ছে বাকি যে কালার আছে সেগুলো দেখিয়ে দিই। টোটালে আটটি ডিজাইন। এটা হচ্ছে কামিজটা, টোটাল জামাটার মধ্যে এত সুন্দর করে ডিজাইন করা আছে। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা অ্যান্ড হাতার কাপড়টা হচ্ছে এটা। এবং এটার যে ওড়নাটা আছে, মানে ওড়নার কারণে ড্রেসগুলো আপনাদের কাছে বেশি ভালো লাগবে।
আজকে এক হাজার বোন দেখবেন ইনশাল্লাহ, প্রত্যেকটি বোনের এখান থেকে অন্তত দুইটা ড্রেস হলেও পছন্দ হবে। মানে পছন্দ করা ছাড়া আপনি নেন অথবা না নেন, মানে আপনার যে পছন্দ সেটা অবশ্যই হতে হবে। আজকে এত সুন্দর কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি। সো লাস্ট ভিডিওর একদম শেষ ডিজাইনটা এখন আপনাদেরকে দেখাবো। দেখেন, ভালো কিছু যখন আমরা দেখাই তখন কিন্তু সেটা সময়টা যদি আমরা অনেকক্ষণ ধরে দেখাই, বাট দেখবেন যে খুব অল্প সময়ের ভিতরেই ড্রেসটা দেখানো হয়ে গেছে, কোনো প্রকার বিরক্তি আসে না। তো এই ডিজাইনগুলো কিন্তু সেগুলোর মধ্যেই অন্যতম। মানে এগুলো আমরা যতবারই আপনাদেরকে ভিডিও দিয়েছি মাশাআল্লাহ এগুলো রেসপন্স অনেক বেশি পেয়েছি, এগুলো ওয়াচ টাইম অনেক বেশি পেয়েছি, এবং আপনারা যখন ড্রেসগুলো হাতে পেয়েছেন আপনাদের রিভিউগুলি খুবই ভালো হয়েছে, যে ভাইয়া যেমনটা দেখেছি তেমনটা হয়েছে, এবং হচ্ছে কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ খুবই ভালো। সো এগুলো কিন্তু একদম পিওর কটনের ভিতরে, যেটা আপনাকে অনেক কমফোর্টনেস দিবে এবং আপনাকে রাখবে সব থেকে স্মার্ট। একটা কথা আমি আমার টাইটেলে দিই মাঝে মধ্যেই, যে স্মার্টনেস ও স্টাইলের জন্য একদমই পারফেক্ট ফ্যাশনের ড্রেস এগুলি। আজকে টাইটেলটা হয়তো বা এটাই দিতে পারি, এত সুন্দর কালেকশন এগুলো সবসময় কিন্তু আসে না। নাম্বার আবারও দেখিয়ে দিচ্ছি, মিস করবেন না, মিস করলেই মিস হয়ে যাবে। মাত্র আটশো পঞ্চাশ টাকাতে এত সুন্দর কালেকশন। এটা হচ্ছে নাম্বার, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আজকে এই পর্যন্ত, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।